গেল আমায় করে একা, মনের মানুষ চলে গেল আমায় করে একা। আমি কি করব? স্বামী তুমি একটিবার কথা বলো, তুমি কথা বলো না। আমি কি করবো ঠাকুর? ওগো তোমরা কি কে কোথায় আছো? তোমরা একটিবার এসে দেখে যা।
বৌমা, তবে আমি যাবো গো, একটিবারে গিয়ে আমি দেখে আসবো আমার লখাইকে লোহার বাসর ঘর থেকে।
ওগো
বৌমা,
তুমি শুনতে পাচ্ছ? তোমার মা এসেছে তোমাকে নেওয়ার জন্য।
তুমি একটিবার দরজা খুলো বৌমা।
মা,
এ কি বৌমা?
আপনি এসেছেন মা?
হ্যাঁ বৌমা, হ্যাঁ এসেছি। এ কি তোমার শীতের সিঁদুর আউলে গেছি, তোমার নয়নের জল, তোমার কি হয়েছে বৌমা বলো আমাকে।
মা গো, আমি যে আর শেষ রক্ষা করতে পারলাম না মা, পারলাম না।
পারলে না? তবে কি হয়েছে বলো
শত শত চেষ্টা করার পরেও আমি আমি আমার শীতের সিঁদুরকে ধরে রাখতে পারিনি।
বৌমা?
আপনার সন্তান আর এই দুনিয়াতে নেই মা।
না,
তাকে
ওরে লখাই, একটিবার তুই আমাকে মা বলে ডাক রে, একটিবারে ডাক, একটিবারে সান্ত্বনা দে আমাকে, একটিবারে মা বলে ডাক, একেবারে মা বলে ডাকরে লখাই, আয় মায়ের কলে, একেবারে মা বলে ডাকরে লখাই, আয় মায়ের কলে। একটিবারে তুই আমাকে মা বলে ডাক লখাই, একটিবারে ডাক।
ওরে তুই যে আমার নয়ন মনি, ওরে তুই যে আমার আঁচলের তারা, একবারে মা বলে ডাক, মা বলে ডাক, একবারে মা বলে ডাক রে লখাই আয় মায়ের কলে, একবারে মা বলে ডাক রে লখাই আয় মায়ের কলে, একবারে মা বলে ডাক রে লখাই আয় মায়ের কলে।
সনেক একই বাসর ঘরে কান্না। সনিকা,
বলো স্বামী গো,
আজ তুমি এসেছো,
এসেছি।
আমার পুত্র লক্ষিন্দরকে তুমি বরণ করেছো কেন?
না গো না, আমি যে পারিনি। তবে যে আমরা লখাইকে সর্বে দংশন করেছি বাসর ঘরে,
না সনিকা, আমার অন্তরে বিশ্বাস হয় না।
বিশ্বাস হয় না তোমার?
দেবশিল্পী বিশ্বকর্মাকে দিয়েই এই বাসন নির্মাণ করেছি। ওগো বধূমাতা, আজ তোমার শাশুড়ি মা যে বাক্য উচ্চারণ করে, এটা কি সত্যি?
বাবা, হ্যাঁ বাবা, আপনার সন্তানের দুনিয়াতে নেই, তাকে যে সর্পদংশন করেছে বাবা।
কি কি বললে? আমার পুত্র লক্ষিন্দরকে সর্পে দংশন করেছে?
হ্যাঁ বাবা।
লখাই, লখাই, একটিবার কথা বল বাবা, একটিবার কথা বল। দেখ তোর মা এসেছে, তোর বৌদি এসেছে। আজ তুই এইভাবে আমাদের ছেড়ে চলে গেলে পুত্র। ওগো বধূমাতা, তোমার হাত ধরে আমি অনুরোধ করে বলেছিলাম, এই নিশি হচ্ছে আমার জয় পরাজয়ের নিশি।
বাবা,
তুমি আমার সঙ্গে এইভাবে বিশ্বাসঘাতক করতে পারলে মা?
না বাবা না, আমি যে শত চেষ্টা করার পরেও আমি আপনার সন্তানকে
বলতে পারো মা, আমি কি অপরাধ করেছিলাম? তোমার শাশুড়ি মা কি অপরাধ করেছিল?
বাবা না,
কত আশা করে এসেছিল তোমাকে বরণ করে নিয়ে যাবে ওই রাজপ্রাসাদে।
না মা।
ওগো সনেকা,
পারলাম না গো বরণ করতে।
তোমার আশা সব ব্যর্থ হয়ে গেল,
ঠিক বলেছ,
কেউ থাকলো না তোমাকে মা বলে ডাকবে, আমাকে পিতা বলে ডাকবে
কেউ রইল না গো।
বাবা,
না। ওই মুখে আর তুমি আমাকে বাবা বলে ডাকবে না।
এ কি বলছেন,
বাবা বলার অধিকার তোমার নেই।
এ কি বলছেন আপনি?
একটা নিশি তুমি বসত করতে পারলে না।
না না বাবা,
না, এই এই কে কোথা আছিস? আমার পুত্রকে নিয়ে চল, ওই শ্মশানে আমি সৎ কাজ করব, ওই কানিকে এক মুষ্ঠ আমি ভস্য দেব।
না না। ও শ্বশুর বাবা গো, আমার স্বামীকে না পোড়াবে না গুনে।
কোথায় নিয়ে যাও, নিয়ে যাও।
না বাবা, আমার স্বামীকে পোড়াবে না, আগুনে না পোড়াবেন বাবা, না ভাসাবিন জলে। ভেসে ভেসে যাব বাবা কনক দেব পুরে। বাবা,
কি বললে, কি বললে? তুমি সেই দেবতা নগরে যাবে?
হে বাবা,
একে একে আমার ছটি পুত্র মরে গেছে, আমার কোনো বধূমাতা এই বাক্য উচ্চারণ করেনি। আজ যদি তুমি সেই দেবতা নগরে যাবে, যদি ওই কদলী বৃক্ষ তোমার সঙ্গে বাক্য লাভ করে, তবে জানবো তুমি হচ্ছে সেই সাধ্যা সতী।
বেশ বাবা, আমাকে নিয়ে চলুন।
এসো মা, এসো তুমি। এই দেখো, এই কদলী বৃক্ষের সঙ্গে তুমি বাক্য লাভ করো।
বেশ। ও গো আরতি যা নাই বেহুলা, তুমি আছো কোন কলা গো, ও কি ও গো, ও কি ও গো, কয় মাস ভাসো গঙ্গার জলে, ও কি ও গো।
শোনো সতে মা বেহুলা,
বাবা,
ওই আমি হলাম আছে কলা গো, ও কি ও গো মা, বলে মা গো ছয় মাসে ভাসি গঙ্গার জলে, ও কি ও গো ও। শোনো মা, আমার শিকড় সহকারে যদি উঠাতে পারো, আমি ছয় মাস ছয় দিন ফেসে যেতে পারবো।
বাবা। বেশ গো বাবা,
বৌমা, আজ কদল বৃক্ষ তোমার সঙ্গে বাক্য আলাপ করছি।
হে বাবা,
ওগো মা, আমি তোমাকে চিনতে ভুল করেছি মা,
বাবা,
আমাকে তুমি ক্ষমা করে দাও মা, তুমি ক্ষমা করে দাও।
তবে বাবা আর বিলম্ব না করে আমাকে আপনি অনুমতি দিন বাবা, আমি যাব সেই সেই সাগর জলে।
দেব মা, দেব, তোমায় তোমায় আমি অনুমতি দেব মা।
বাবা
এই যে অলংকার তুমি পরে যাচ্ছ,
বাবা,
যদি মন্দিরে যদি ওই প্রতিমা না থাকে মন্দিরের কোনো শোভা হয় না। যে অলংকার দেখবে সেই তো তোমার নেই। এই অলংকার খুলে আজ তুমি যাবে সেই দেবতা নগরে।
বেশ বাবা। ওই আমার সিথি পাঠি লেহ গো সুর বাবা গো, ও বলি বাবা গো চম্পলার রে ও গণকে দিও অভাগিনী বেহুলার মায়া না ভুলিও গো।
না ওই অলংকার তুমি আর খুলো না।
এ কি বাবা,
আমি তোমায় পরীক্ষা করে দেখলাম আমার সন্তানের পরে মায়া মমতা আছে কিনা।
বাবা
আজ আমি সব পরীক্ষা করে তোমার কাছে হেরে যাচ্ছি মা। বলতে পারো তুমি যাবে সেই দেবতা নগরে, আমি কোন আশায় বেঁচে থাকবো মা?
ওগো বাবা, এই বাসর ঘরের সামনেও রোপণ করে যাচ্ছে এক বীজ। যেই দিন এই বীজ থেকে চারা অঙ্কুরিত হবে বুঝবেন আমি গেছি সেই কনক দেবপুরে। যেদিন শুকনো গাছে গজাবে পাতা সেদিন বুঝবেন জিয়াই নিয়েছি আপনার সন্তান। আর এই গাছে যেদিন ফুটবে ফুল বুঝবেন আমি এসেছি আপনার গুঞ্জরিয়ার কুল।
বেশ মা, তোমার আশায় যেন পূর্ণ হয়। ওগো আমার জ্ঞাতি বন্ধু, নিয়ে চলো আমার পুত্রকে, নিয়ে চলো এই ভেলা গুঞ্জরিয়ার ঘাটেই আমার বধূমাতাকে আমি ভাসিয়ে দেব, যাবার অনুমতি দেব।
আমার মধুমাতা যাবে দেবতা নগরে, তোমায় করি আশীর্বাদ। ওই স্মৃতির সিন্ধু রক্ষায় হয়ে থাকবে, ফিরে আসবে ডুমনির বেশে। আজকের মতো এখানে পালা শেষ হলো। আগামী।